আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun Tech Unlimited YouTube channel. আমাদের হঠাৎ মুরব্বীরা প্রশ্ন করে, বলতো আজ বাংলা মাসের কত তারিখ? আমরা বলতে পারি না। তাই বন্ধুরা নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এই চ্যানেলের সাথেই থাকুন।
বন্ধুরা, আজ সোমবার আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ। বাংলা মাসের হলো দুই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ। আরবি মাসের কত? আরবি মাসের হলো ষোলো জামাদিউল আওয়াল চোদ্দোশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।